Bananir Golpo চ্যানেলে সবাইকে স্বাগত। আমি বনানী, পড়ে শোনাচ্ছি নরেন্দ্রনাথ মিত্রের গল্পমালা। আজকের গল্প সিঁদুর। বন্ধুদের কাছ থেকে চেয়ে আনা নতুন সাময়িক পত্রগুলি প্লেটে করে কিছু কিছু আঙুর আর বেদানা ছোট টুলটার উপর সুজাতা সাজিয়ে রাখতে লাগলো। একটা শিশিতে এক দাগ মাত্র ওষুধ আছে, আর সব শিশিগুলি খালি। সেগুলো টেবিলের ওপর গোছাতে গোছাতে সুজাতা অনেকটা যেন নিজের মনেই বলল, ওষুধ তো একেবারেই ফুরিয়ে গেছে, আজ নিয়ে আসতে হবে আসবার সময়। বাঁকাত হয়ে মুরারি এদিকে চেয়ে চেয়ে দেখছে। নানা টুকিটাকি কাজে ঘরের এদিকে ওদিকে যাচ্ছে সুজাতা। টেবিলটা গুছিয়ে রাখছে, জানালার তাক পরিষ্কার করছে। দুখানি হাতের এই কর্মব্যস্ততা, আঙুলগুলির বিভিন্ন ভঙ্গি সব খুঁটে খুঁটে লক্ষ্য করে যাচ্ছে মুরারি। মুখ না ফেরালেও মুরারির এই অপলক দৃষ্টি সুজাতা বেশ অনুভব করতে পারছে। প্রথম প্রথম এই অনুভূতি তাকে অস্বস্তি দিত, এখন বেশ সয়ে গেছে। এখন কিছুমাত্র অসুবিধা আর বোধ করে না সুজাতা। কিছুক্ষণ চুপ করে থেকে মুরারি হঠাৎ জিজ্ঞাসা করল, কটা বাজলো দেখো তো, তোমার বুঝি আবার বেলা হয়ে পড়ল স্কুলের? মুখ ফিরে মৃদু একটু হাসল সুজাতা। এখনও আধ ঘন্টাখানেক দেরি আছে। আপনার তো আশঙ্কা হতে থাকে সেই 7টা থেকে। ধরে ফেলেছ? তোমার কাছ থেকে কিছু আর লুকোবার জো নেই, কিন্তু লুকোতে পারলে যেন ভালো হতো। আর কটা দিনই বা বাকি, তার কাছে ধরা দিয়ে লাভ কি হলো, যাকে ধরবার শক্তিও নেই, সময়ও ফুরিয়েছে। কাজ সেরে সুজাতা এসে ফোল্ডিং চেয়ারটা টেনে নিয়ে বসলো সামনে। ঘড়িটা তুলে ধরে বলল, দেখুন এখনও কত সময় আছে, পুরো 25 মিনিট। আপনি তো এরই মধ্যে ব্যস্ত হয়ে উঠেছিলেন, একদিন লেট হয়েছিলাম বলে কি রোজই হবে? মুরারি হাসল, তা কেন হবে, ওষুধপত্র কেন আর মিছিমিছি খরচ করছো? ওষুধ নয়, সেই দামে বরং কিছু বই নিয়ে এসো আসার সময়। সুজাতা বলল, বইয়ের অভাব কি? কি বই চাই বলুন, বলবো বিমলকে। কি মনে পড়ে গেল মুরারির, বলল, না থাক, শেষ কটা দিন নিরক্ষর যুগেই বরং বাস করা যাক, বই আর পড়তে ভালো লাগে না। সুজাতার মুখে যেন একটু ছায়া পড়ল। মুরারি বুঝতে পারল আরও খানিকটা দুর্বলতা প্রকাশ হয়ে পড়ল তার। যার কাছ থেকে নানাভাবে তাকে সাহায্য নিতে হচ্ছে, অর্থে, সেবায়, তার কাছ থেকে একটু বই নিয়ে পড়তেই আপত্তি। নিজেকে কিছুতেই যেন সংযত করে রাখতে পারে না মুরারি। এই মেয়েটির মনে নিজের সম্বন্ধে হীনতার ছাপ যাওয়ার সময় না রেখে গেলেই কি চলতো না? একটু চুপ করে থেকে মুরারি বলল, বই নয়, বিমলকেই সঙ্গে করে নিয়ে এসো, কদিন যাবৎ তো সে আসেই না। বিমল তো ছিল না এখানে, খুলনায় কনফারেন্সে গিয়েছিল, এসে পৌঁছেছে কেবল। ও, ভুলে গিয়েছিলাম, এ সময় এ ধরনের ভুল বোধহয় একটু আধটু হয়, তাকে নিয়ে এসো কিন্তু।
সুজাতা বলল, আপনি কেবল এই সময় এ সময় যদি করেন আমি উঠে চলে যাব। মৃত্যুর কথা মানুষের ভালো লাগে না। মুরারি নিজের মনে একটু হাসল। তাকে ভয় করলেও চলবে না, কবিত্ব করলেও চলবে না তাকে নিয়ে, সে তো ভয়েরই আরেক রূপ। কিন্তু গুলিতে কি ফাঁসিতে শুধু মুহূর্তব্যাপী বিদ্যুৎ ঝলকের মতো যে মৃত্যু, তা তো আর তার হলো না। তার মৃত্যু দীর্ঘকাল ধরে তিলে তিলে ক্ষয় হয়ে যাওয়ায়। এ মৃত্যুতে কাব্যের রঙে আশঙ্কাকে মাঝে মাঝে না রাঙালে চলে না। কটা বাজলো? মুরারি আবার জিজ্ঞাসা করল। এই আরেক উপসর্গ হয়েছে মুরারির। প্রতিটি মিনিট যেন সে গুনে গুনে দেখতে চায়, প্রতিটি মুহূর্ত সে যেন অনুভব করবে। কিন্তু সময় কি এমন হিসাব করে অনুভব করা যায়? এমন ঘড়ির কাঁটা দেখে দেখে? সুজাতা বলল, কটা আপনার দরকার বলুন। আমার ঠিক 10টা। সুজাতা বলল, মানে রাগ করে আপনি আমাকে উঠে যেতে বলছেন? 10টা বাজতে এখনও কয়েক মিনিট বাকি আছে, কিন্তু ঘড়ির কাঁটাকে ঘুরিয়ে দিয়ে আমি এখানে চুপচাপ বসে থাকবো, উঠব না। হাসলে কি চমৎকার দেখায় মেয়েদের। একবার সুজাতার দিকে তাকিয়ে চোখ ফিরিয়ে নিল মুরারি। সুজাতার ঘড়ির কাঁটা অত সহজে ঘুরবে না মুরারি জানে, কিন্তু তার এই সুন্দর হাসি, ওই মিষ্টি কথায় এই মুহূর্তে বেশ ভাবতে পারা যায়, ভাবতে ভালো লাগে। সত্যিই সে ঘড়ির কাঁটা ঘুরিয়ে দিয়েছে। মুরারির দৃষ্টি চোখ এড়ায়নি সুজাতার। এ বয়সে বহুজনের বহু দৃষ্টি তার চোখে পড়েছে, কিন্তু মুরারির দৃষ্টিতে যেন এক নতুন পৃথিবী ধরা পড়েছে। সেখানে নতুন করে বাঁচবার কামনা তার উদগ্র হয়ে উঠেছে। মরতে সে চায় না। সুজাতাকে উঠতে হলো, বেলা হয়ে গেছে। ম্লান মুখে মুরারি বলল, সময় হয়ে গেল বুঝি? কেবল সময় আর সময়। আচ্ছা, ঘড়িটাই রেখে যাই আপনার কাছে। হঠাৎ সুজাতা ঘড়িটা হাত থেকে খুলতে খুলতে বলল, ঘড়ি দিয়ে কি করব আমি? তোমারই তো দরকার হবে ঘড়ির ঘন্টায় ঘন্টায়। সুজাতা হাসলো, আর আপনার তো মিনিটে মিনিটে দরকার হয়, সেজন্য টাইম পিসটাই আছে। সুজাতা হেসে বলল, ওটা তো আজকাল একটু একটু চলে, একটু একটু বন্ধ হয়। মুরারি বলল, ওই একটু একটুতেই আমার চলবে। সুজাতা নীরবে ঘড়িটা খুলে মুরারির হাতে বেঁধে দিতে দিতে বলল, তার দরকার কি, এইটাই রাখুন। যা ভালোবাসেন আপনি ঘড়ি, সারাদিন চেয়ে চেয়ে কাটিয়ে দিতে পারবেন। ঘড়িটা বিমলের, একথা মুরারির মনে পড়ল, কিন্তু হাতটা সে সরিয়ে নিল না। সুজাতা ধীরে ধীরে ঘড়িটা পরিয়ে দিল। যাওয়ার সময় সুজাতা বলল, কুসুম রইল নিচে, ওকে সব বলে দিয়ে গেলাম, ওষুধ এক দাগ খেয়ে ফেলবে আর ঘুমোতে চেষ্টা করবেন দুপুরে, আকাশ পাতাল ভাববেন না। ভাববার আর কি আছে? সিঁড়ি বেয়ে নিচে নেমে গেল সুজাতা। রান্নাঘরে কুসুম কি করছিল তাকে ডেকে সুজাতা বলল, যা যা বলে গেলাম তা যেন মনে থাকে কুসুম, দুপুরটা একেবারে ঘুমিয়ে না কাটিয়ে ওর একটু খোঁজখবর নিও, অসুখটা আবার বেড়েছে দেখছো তো। কুসুমের মুখে সহানুভূতির ছাপ ফুটে উঠল, বলল, হুম, কাল যা কাশির শব্দ শুনেছি। তারপর হঠাৎ সুজাতা সিথির দিকে চেয়ে কুসুম বলল, তোমাকে বলে বলে আর পারলাম না দিদিমণি।
কিছুতেই সিঁথিতে সিঁদুর দেওয়ার কথা তোমার মনে থাকে না। হিন্দুর ঘরের সধবা তো, পান খাও না, সিঁদুর পরো না, আগে থাকতে এসব বাড়াবাড়ি করছো কেন? কপালে যা আছে তা তো হবেই, তবু তো লোকে বলে যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। সুজাতা বলে, আচ্ছা আচ্ছা, কাল থেকে পড়ব। কুসুমের দৃঢ় বিশ্বাস এরা স্বামী স্ত্রী। শুধু কুসুমই নয়, সুজাতার আত্মীয় স্বজন, পরিচিত বন্ধুবান্ধবতায় বিশ্বাস করে নিয়েছে। স্বামী ছাড়া, অন্তত স্বামী স্থানীয় ছাড়া আর কার জন্য মেয়েরা এমন করে আত্মোৎসর্গ করতে পারে? এ আজকাল তার রাজনীতির বন্ধুদেরও বিশ্বাস। শুধু যে থাইসিস রোগীর সেবা তাই নয়, মাস্টারি করে টিউশনি করে তার খরচ চালাচ্ছে সুজাতা। এর মূলে কি শুধু কর্তব্যবোধ? আর এত কি ঘনিষ্ঠ সম্পর্ক তার সঙ্গে? প্রথম অবশ্য মুরারি তাকে রাজনীতির মধ্যে নিয়ে এসেছিল, একসঙ্গে কাজ করেছে, জেল খেটেছে, কিন্তু মুরারি ছিল বয়সে অনেক বড়, বুদ্ধিতেও শক্তিতেও দলের সবাইকে সে ছাড়িয়ে গিয়েছিল। অন্য সকলের মতো সুজাতাও দূর থেকে তাকে শ্রদ্ধা করত, ভয় করত। তারপর বারংবার জেল খাটবার পর দুর্বল রোগজীর্ণ দেহে মুরারি যখন তার কাছে এসে পৌঁছল, তখন তার মধ্যে ভয়ের তেমন কিছু আর নেই, বিস্ময়েরও নয়। কিন্তু আর একটা নতুন আলো তার মধ্যে এসে পড়েছে। সে আলো উত্তাপহীন কিন্তু মাধুর্যের। বিমলের সঙ্গে পরিচয় হয়েছিল সুজাতার জেলের বাইরে এসে। সেও জেল থেকে সবে বেরিয়েছে, সুজাতার প্রায় সমবয়সী হবে, 30-এর কাছাকাছি বয়স। হঠাৎ দেখলে আরও কম বলে মনে হয়। গাঢ়বদ্ধ দুই ঠোঁটের কোণে দৃঢ় আত্মবিশ্বাস, চোখে বুদ্ধির ঔজ্জ্বল্য। দেখতে দেখতে তার ছাপ পড়তে লাগলো সুজাতার মনে। প্রথমত চেষ্টা করা হয়েছিল মুরারিকে হাসপাতালে দেওয়ার জন্যই, কিন্তু রোগীর সংখ্যা যত বেশি, হাসপাতালের সিটের সংখ্যা তত কম, তা আবার প্রভাব প্রতিপত্তিশালীদের জন্য সংরক্ষিত। তবু চেষ্টা তদবির কম হয়নি, কিন্তু ডাক্তাররা বললেন আপনারা যদি বলেন 2-3 মাস পর নেওয়ার ব্যবস্থা করা যেতেও পারে। কিন্তু একে নিয়ে আর একজনের চান্স কেন মিছিমিছি নষ্ট করা বিমলবাবু? ঘনিষ্ঠ আত্মীয় স্বজন মুরারিরও নেই, সুজাতারও নেই। দূরসম্পর্কে যারা ছিলেন তারা আরও দূরে সরে গেলেন। পরোক্ষে নিন্দার প্রত্যক্ষে সদুপদেশ ছাড়া তাদের কাছ থেকে আর কিছুই পাওয়া গেল না। দায়িত্ব এসে সুজাতার ওপরেই পড়ল। খানিকটা স্বেচ্ছায়, খানিকটা ঘটনাক্রমে সব ভারই গ্রহণ করতে হলো সুজাতাকে। বন্ধুদের চাঁদার ওপর সবসময় নির্ভর করা চলে না, করা ঠিকও নয়। একটা অখ্যাত নতুন স্কুলে মাস্টারি জুটল, তাছাড়া জুটিয়ে নিতে হলো টিউশন, তাতেও কুলোয় না। মাঝে মাঝে সাময়িকপত্রে লিখতে হয় টাকার জন্য। বন্ধুরা বললে, এর কি মানে হয়? তোমার অন্য কাজকর্ম কি এতে সাফার করছে না? ভেবে দেখো একটু একটু করে তুমি কীরকম আউট অফ টাচ হয়ে পড়েছ। সুজাতা বলল, কি করব, নিজের জীবনযাত্রার জন্য তো টাকার দরকার। আর হাসপাতালে যখন জায়গা পাওয়া গেল না, যে কদিন আছেন এক জায়গাতে তো রাখতেই হবে।
পরেশ বলল, এসব রোগের কথা বলা যায় না, কদিনও হতে পারে, ক বছরও যেতে পারে। সুজাতা কোনো জবাব দিল না। বাঁকা হেসে রমেন বলল, আসলে নির্বাধার দিকে এখন সুজাতার মন গিয়েছে। মেয়েদের কাছে মেটটা উপলক্ষ, ভেটটাই বড়। পরেশ জবাব দিল, রমেন তোমাকে এত বড় ভেট দিচ্ছে সুজাতা, তবু তোমার মন একটু টলছে না? দুজনের হাসির সঙ্গে রমেনও অবশ্য শেষে যোগ দিয়েছিল, কিন্তু হাসি যে সহজে থামায়নি। আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে নানাভাবে গল্পটিকে উপভোগ করে বলতে বলতে নিজেও সে হেসেছে, হাসিয়েছে আরও অনেককে। হাসুক, তাতে সুজাতার কিছু এসে যায়নি। কিন্তু ইদানিং বিমলের ধরন ধারণা যেন বদলে যাচ্ছে, সেও যেন উদাসীন হয়ে উঠছে। অথচ এ ব্যবস্থা বিমল আর সুজাতা দুজনে মিলেই করেছিল। এখনও বিমল যথাসাধ্য মতো সাহায্য করে, কিন্তু একটু একটু করে কিসের একটা ব্যবধান গড়ে উঠেছে। আসা যাওয়া, খোঁজখবর নেওয়া কমিয়ে দিয়েছে। সব পুরুষই কি এরকম? বেশ তো, সুজাতার এতেও কিছু এসে যাবে না। সে মেয়ে সুজাতা নয়, বিমলের সাহায্য না হলেও তার চলবে। একটু একটু করে সেও সরে আসছে। স্কুলের ছুটির পর বিমলকে যেখানে সেখানে পাওয়া সম্ভব সব জায়গাতেই খোঁজ নিল সুজাতা। ফোন করলো কয়েক জায়গায়, তার অফিসে, দু একটা পত্রিকার অফিসে। সব জায়গা থেকে খবর এলো ছিলেন, কিন্তু এইমাত্র বেরিয়ে গেলেন। সব জায়গাতেই বিমল যেতে পারলো, কেবল সুজাতাদের খোঁজ নেওয়াই সে দরকার বোধ করলো না। বেশ তো, সুজাতার একারই কি এমন দরকার পড়েছে। নিজের বাসায় ফিরে গেল সুজাতা। কিন্তু সিঁড়ি থেকেই শোনা যাচ্ছে বিমলের গলা। মনে মনে সুজাতা খুব খুশি হয়ে উঠল। খুলনায় কৃষক সম্মেলনে যোগ দিতে গিয়েছিল বিমল, তারই গল্প। মুরারি বলল, কেমন হলো বক্তৃতা? তোমার ভাষা ওরা বুঝতে পারলো তো? তুমি তো কথ্য ভাষায় লেখো আর লেখ্য ভাষায় বক্তৃতা করো। বিমল বলল, না, সরাসরি খুলনার ভাষাতেই এবার বলেছি। মুরারি বলল, তাও ভালো নয়, ঠাট্টা করছো বলে ওরা ভাবতে পারে। সিরিয়াস জিনিস করে ঠাট্টা ভাবে, এত বোকা ওদের ভাববেন না। ভাষাটাই বড় কথা নয়, বেশভূষার মতো ওটা তো ওপরের জিনিস। বক্তব্য কিছু সত্যিই যদি থাকে তা বোঝানোও যায়, বোঝাও যায়। মুরারি বলল, বেশভূষার কথা যখন তুললে তখন বলি, ওটাও নিতান্ত ওপরের নয়, ওদিকেও লক্ষ্য রাখা দরকার। শুধু সভা সমিতির জন্যই নয়, সাধারণ লোক শুধু সভা সমিতিতেই যোগ দেয় না, হাটে বাজারে সব জায়গাতেই কর্মীদের জীবনযাত্রা তারা লক্ষ্য করে। বিমল বলল, একথা আপনি আরও একাধিকবার বলেছেন, কিন্তু গৈরিকটাই যে সবচেয়ে বড় তা আমার মনে হয় না। ওটা লোকের মন ভোলাবার সহজ পথ। মুরারি হাসল, অত সহজ তো নয়। গান্ধীজির কথা একবার ভেবে দেখো, তুমি যাকে গৈরিক বলছো তা তার কত কাজে লেগেছে। অবশ্য তার পোশাকের রং মনের রঙের চেয়ে আলাদা নয়, এই অভেদ কি খুব সহজ? সুজাতা বলল, বসো, চা করে নিয়ে আসছি, নইলে তর্ক জমে উঠবে না। বিমল না ভেবে পারল না যে তর্ক জমাবার জন্য আজকাল সুজাতা চা করতে যায়, তর্কে যোগ দিতে সহজে আসে না।
চা তো করবে, কিন্তু কটা বাজলো? আমার আবার সুনীলের ওখানে যেতে হবে। অভ্যাসবশত নিজের হাতের দিকে একবার তাকিয়ে সুজাতা হাসল। তারপরে মুরারিকে জিজ্ঞাসা করলো, কটা বাজলো দেখুন তো? মুরারি ঘড়ি বাঁধা হাতটা বিমলের দিকে এগিয়ে দিয়ে বলল, কীর্তি দেখ সুজাতার, আমার হাতে ঘড়ি বেঁধে দিয়ে গেছে। এই লেডিস ঘড়ি কি আমাকে মানায় এই শিকল বাঁধা কবজিতে? বিমল হাসতে চেষ্টা করলো, কেন মানাবে না, ওটাও তো আরেকজনের শিকল। তিনজনেই কিছুক্ষণ স্তব্ধ হয়ে রইল। তারপর বিমল বলল, কিন্তু লেডিস ঘড়ি কেন বলছেন? ওটা তো আমি নিজে ব্যবহার করতাম, বেশ মানিয়েছে কিন্তু আপনার হাতে। মুরারি হাসল, মানিয়েছে নাকি? কিন্তু এত ছোট ঘড়ি তোমার পছন্দ হলো কেন? আগে থাকতেই বুঝি হিসেব করে কিনেছিলে? বিমল বলল, হিসাব কি আর সবসময় মেলে? কেমন আছেন বলুন, ওষুধ টষুধ খাচ্ছেন তো নিয়মিত? ঘড়িটা হাত থেকে খুলতে খুলতে মুরারি মৃদু হেসে বলল, না খেলে তোমরা ছাড়ো কই? বিমলকে চাটা এনে দাও সুজাতা। না না সুজাতা, ওসব হাঙ্গামার দরকার নেই, কাজ আছে, একটু দেরি করতে পারবো না। কিন্তু তোমার গল্প তো শোনা হলো না, মুরারি বলল। আর একদিন এসে শোনাবো, আজ সত্যি তাড়া আছে। মুরারি বলল, তোমার সঙ্গে আমারও অনেক কথা ছিল, কাল একবার এসো না। বিমল একটু দাঁড়ালো, কাল কি সময় করে উঠতে পারবো? আচ্ছা দেখব। সুজাতা এলো পিছন পিছন। সত্যি কি তোমার এত কাজ ছিল? চাটুকু খেয়ে গেলে চলতো না? দিনের পর দিন কি হয়ে উঠছো তোমরা, আমি বুঝে উঠতে পারছি না। বিমল বলল, আমিও বুঝতে পারছি না, আমার আজকাল অসত্য কাজও থাকে, এ ধারণা তোমার কি করে হতে পারলো? ধারণা করবার সুযোগ তুমি নিজেই দিয়েছ। তা হবে, কিন্তু তোমার সঙ্গে তর্ক করবার সময়ও আজ আমার নেই। সুজাতার আজ কি হয়েছে তীক্ষ্ণ হেসে বলল, সময় হয়তো আছে, ইচ্ছা নেই তাই বলো। বিমল তীক্ষ্ণ দৃষ্টিতে সুজাতার দিকে তাকালো, ঠিক ধরেছ, এতক্ষণ ধরে এই কথাগুলোই বলি বলি করছিলাম। সুজাতা বলল, কিছুক্ষণ ধরে আমিও একটা কথা বলি বলি করছি, বলো। ঘড়িটা তুমি নিয়ে যাও। খোলা ঘড়িটা সুজাতা বাড়িয়ে ধরল। বিমল এক মুহূর্ত চুপ করে থেকে বলল, ও নিয়ে আর কি করবো, থাক। বিমল নিঃশব্দে বেরিয়ে চলে গেল। কুসুম বলল, এসো দিদিমণি, তোমার চুল বেঁধে দিই। সুজাতা ম্লান হাসল, আমার চুল বাঁধা ছাড়া আর কোনো কাজ তুমি পেলে না কুসুম? কুসুম বলল, আর আবার কী কাজ? তুমি যদি সব সময় আমার মুখ ভার করে থাকো, কোনো কাজই আমার আর করতে ইচ্ছা করে না। সুজাতার ওপর একটু অতি বাৎসল্যের ভাব আছে কুসুমের। ঠিক তার মতো একটি মেয়ে নাকি কুসুমের ছিল, অবিকল সুজাতার মতো দেখতে। ছেলে হওয়ার সময় সে মারা যায়, কিন্তু জামাইয়ের কি কাণ্ড দেখো, পুরো এক মাসও তার সবুজ সইল না, আরেকটিকে বিয়ে করে নিয়ে এলো। এ কাহিনী অনেক দিন বলেছে কুসুম সুজাতাকে। মাঝে মাঝে কুসুমের এই বাৎসল্যে সুজাতার হাসি পায়, কিন্তু ভিতরে ভিতরে আজ এমন দুর্বল বোধ করছে সুজাতা, কারও কাছে নিজেকে ছেড়ে দিতে পারলে যেন বাঁচে।
চুল বেঁধে দিয়ে সিঁদুর লাগানো নতুন একটা বাটির মুছি তাকের উপর থেকে কুসুম নামিয়ে আনলো। সুজাতা বলল, ও কি? কুসুম বলল, মার বাড়ির সিঁদুর, কালীঘাট গিয়েছিল নিচের ভাড়াটেরা, ডালার পয়সা দিয়েছি তাদের কাছে, আর সিঁদুরও আনিয়েছি। মার নামে মনে মনে স্মরণ করে পড়ো দেখে দিদিমণি, যতক্ষণ শ্বাস ততক্ষণ আস। এর চেয়ে কত খারাপ রোগী ভালো হয়ে যায়, মার কৃপায় কি না হয়। সুজাতা হাসলো, কাণ্ড দেখো, সিঁদুর আমি পরি নাকি কোনো দিন? কুসুম ধমক দিয়ে বলল, এই সব আচারের জন্যই তো তোমার উপর আমার রাগ হয় দিদিমণি, সধবা মেয়ে সিঁদুর পরবে না তো কি? সুজাতা নিজেকে ছেড়ে দিয়ে বলল, আচ্ছা করো তোমার যা ইচ্ছা। এতক্ষণ ছিলে কোথায়? বাহ, ও কি করেছো? সুজাতা সিঁথির দিকে তাকিয়ে বিস্মিতভাবে জিজ্ঞাসা করল মুরারি। হঠাৎ অদ্ভুত শখ হলো যে তোমার, ছি ছি, সিঁদুর পেলে কোথায়? প্রথমে সুজাতা একটু আরক্ত হয়ে উঠল, কিন্তু পর মুহূর্তে বেশ সপ্রতিভ কণ্ঠে জবাব দিল, ছি ছি করবেন না, কালীবাড়ির সিঁদুর। তারপর আর একবার আয়নার দিকে তাকিয়ে চোখ ফিরিয়ে নিয়ে সুজাতা বলল, কেন, খুব খারাপ দেখাচ্ছে নাকি? মুরারি দেখল একেবারে হাসির মধ্যে লজ্জার আভাস সুজাতার সপ্রতিভতাকে ছাপিয়ে উঠেছে। শোনো, চেয়ারটা আরেকটু টেনে সুজাতা কাছে এসে বলল, বলুন। শুধু স্মৃতিতেও নয়, ওর মনেও কি আজ সিঁদুরের রং লেগেছে? কিন্তু সত্যি সত্যি এ রং বোলালো কে? সুজাতা বলল, কি ভাবছেন, কেমন দেখাচ্ছে বললেন না তো? মুরারি ধীরে ধীরে সুজাতার হাতখানা নিজের মুঠির মধ্যে তুলে নিল। এসব কি ছেলে মানুষই করছো সুজাতা? হাত সুজাতা ছাড়িয়ে নিল না, মৃদু হেসে বলল, তাতে কি হয়েছে? মুরারি আর কোনো কথা বলল না, কিন্তু তার হাতের মধ্যে সুজাতার হাতটা ধরাই রইল। রাত বাড়তে লাগলো। খোঁজ নিতে এসে ভেজানো দোরটা একটু খুলে কুসুম দাঁড়িয়ে পড়ল। কিন্তু সেই মুহূর্তে ফিরে যাওয়ার সময় কি করে একটা শব্দ হয়ে গেল একটু। সুজাতা তাড়াতাড়ি উঠে এলো, কুসুম ততক্ষণে সরে গেছে। শেষ রাতের দিকে সুজাতার ডাকে ঘুম ভেঙে গেল কুসুমের। কি হয়েছে দিদিমণি, কি? ব্যাকুল কণ্ঠে কুসুম জিজ্ঞাসা করল। সুজাতা অবিচলিতভাবে বলল, উনি খুব বেশি অস্থির হয়ে পড়েছেন, তুমি একবার বিমলবাবুকে খবর দাও তো শিগগির। চেনো তো তার বাসা? কুসুম চেনে, অনেক দিন ও বাসায় সে গিয়েছে, কাছেই অখিল মিস্ত্রি লেনে সে থাকে। বিমল যখন এসে পৌঁছলো তখন আর কিছু করবার নেই। মুরারি যেন ঘুমোচ্ছে, মুখে শান্ত পরিতৃপ্তির ছাপ। সুজাতা পাশে চুপ করে বসে রয়েছে। বিমলও কিছুক্ষণ চুপ করে থেকে বলল, এ তো অপ্রত্যাশিত কিছু নয় সুজাতা, এ তো আমরা জানতামই। দুজনেরই চোখেই অশ্রু দেখা দিল। নিচে কুসুমের কান্নার শব্দ শোনা যাচ্ছে। ঘরের মধ্যে ভোরের আলো এসে পড়েছে। সেই আলোয় হঠাৎ সুজাতার সিঁথির দিকে নজর পড়ায় চমকে উঠল বিমল। আর তার চোখের দিকে তাকিয়ে সুজাতারও বুঝতে বাকি রইল না অমন করে কী সে দেখছে।
হঠাৎ সমস্ত মুখ আরক্ত হয়ে উঠল সুজাতার, তারপর চোখের কোণ জলে ভরে উঠল। বিমলও এক মুহূর্ত স্তব্ধ হয়ে রইল। একে একে সমস্ত কথা তার মনে পড়তে লাগলো। সেই নির্ভীক দুঃসাহসী মেয়ে সুজাতা গুলি না চালিয়ে পুলিশ যাকে ধরতে পারেনি, গুলির চিহ্ন এখনও তার বাঁ হাতের কবজিতে সাক্ষ্য দিচ্ছে। তারপর জেলের মধ্যে থাকতেই কি করে ধীরে ধীরে তাদের মত বদলাতে লাগলো। চিন্তার কর্মের ধারা গেল বদলে, কেবল মনে প্রাণে বদলাতে পারলেন না মুরারিদা। শুধু বদলাতেই যে পারলেন না তা নয়, আর কিছু করবার সামর্থ্যও তার রইল না। দেহে মনে এমনই তিনি রুগ্ন দুর্বল হয়ে পড়েছিলেন, তবু তিনি লোককে আকৃষ্ট করতেন। সমুদ্রের অগভীর অংশে ভাঙাচোরা ডুবোজাহাজের চারপাশে রঙিন স্মৃতি আর মোহের তরঙ্গে ভেঙে ভেঙে পড়ত। সেবা করতে এসে সেই রহস্যের রং সুজাতার চোখেও যে লেগেছিল তা বিমল জানে। কিন্তু এই কি সব? সূর্যাস্তের রঙিন স্মৃতি কি সুজাতার মতো মেয়ের জীবনে একমাত্র হয়ে থাকবে? ওর দিকে আর একবার তাকালো বিমল। স্থির শান্ত মুখে আঙুল দিয়ে সিঁথির সিঁদুর সে রগড়ে রগড়ে তুলছে। আরও কাছে সরে এলো বিমল। তার সে সিঁদুর মাখা হাতটা নিজের হাতের মধ্যে নিয়ে মুঠি করে ধরল, বলল, থাক না। সুজাতা নীরবে শান্ত দৃষ্টিতে তার দিকে তাকালো।